শুরু করছি এখনকার বিশেষ বিশেষ সংবাদ। স্বৈরাচারের হাত থেকে দেশকে বাঁচাতে হবে, মুক্তির পরই বার্তা কেজরিওয়ালের। প্রভাব খাটিয়ে মেয়েকে চাকরি দিয়েছেন বিশ্ববিদ্যালয়, মমতার বিরুদ্ধে অভিযোগ বিজেপির। মগরা বাঁশবেড়িয়ায় আয়কর হানা, একাধিক ব্যবসায়ীর বাড়ি ঘিরে ফেলল কেন্দ্রীয় বাহিনী। কেজরিওয়ালের জামিনে খুশি Mamata, দিলেন পাশে থাকার বার্তাও। ক্ষমা চেয়েও মিলল না রেহাই, তৃণমূল বিধায়ককে শোকজ করলেন নির্বাচন কমিশন। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তিহার সংশোধনাগার থেকে বেরিয়েই স্বৈরাচারের হাত থেকে দেশকে বাঁচানোর বার্তা দিলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। সুপ্রিম কোর্ট তার অন্তর্বর্তী জামিন মঞ্জুর করায় বিচারপতিদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি। জামিনে মুক্তি পাওয়ার পর আজ তাকে স্বাগত জানানোর জন্য ভিড় উপচে পড়ে সংশোধনাগারের সামনে। কেজরিওয়াল তার কনভয়ে তিহার থেকে রওনা হন। তার সঙ্গে ছিলেন তার স্ত্রী সুনিতা কেজরিওয়াল, তার মেয়ে হর্ষিতা এবং আম আদমি পার্টির রাজ্যসভার সদস্য সন্দীপ পাঠক। আম আদমি পার্টির প্রধান উপস্থিত জনতার উদ্দেশ্যে জানান, আগামীকাল অর্থাৎ শনিবার দলীয় কার্যালয় থেকে তিনি সাংবাদিক সম্মেলন করবেন। শুক্রবার তিহার সংশোধনাগার থেকে মুক্তি পাওয়ার পর দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল বলেন, আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই, আপনারা আমাকে আশীর্বাদ দিয়েছেন। আমি সুপ্রিম কোর্টের বিচারপতিদের ধন্যবাদ জানাতে চাই, তাদের কারণেই আমি আজ আপনাদের সামনে। তিনি আরও জানান, আগামীকাল এগারোটায় আমরা কনপ্লেসের হনুমান মন্দিরে যাব এবং দুপুর একটায় পার্টি অফিসে একটি সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখব। দেশকে বাঁচাতে এদিন একশো চল্লিশ কোটি দেশবাসীর সমর্থন চেয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী। তিনি বলেন, দেশকে স্বৈরাচারের হাত থেকে বাঁচাতে হবে, সর্বশক্তি দিয়ে লড়ব, তবে একশো চল্লিশ কোটি মানুষের সমর্থন চাই। নিয়োগ বিতর্কে এবার নাম জড়ালো তৃণমূলের রাজ্যসভার সাংসদ Mamata ঠাকুরের। নিজের ছোট মেয়ে মধুপর্ণা ঠাকুরকে নিজের রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিশ্ববিদ্যালয়ে নিয়োগ করেছেন বলে অভিযোগ তুলেছে বিজেপি। এমনকি এক্ষেত্রে কোনো নিয়ম সাংসদ মানেননি বলেও অভিযোগ। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে Mamata ঠাকুরের মেয়ের নিয়োগপত্র তুলে ধরে এমনই দাবি করেছেন বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি দেবদাস মণ্ডল। যদিও যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন Mamata ঠাকুর। এদিন বনগাঁর মতিগঞ্জ এলাকায় নিজের বাসভবনে সাংবাদিক সম্মেলন করেন দেবদাস মণ্ডল। সেখানে Mamata ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুরের হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়ের নিয়োগপত্র তুলে ধরেন দেবদাস। অভিযোগ তোলেন, তৃণমূল সাংসদ Mamata ঠাকুর তাঁর রাজনৈতিক প্রভাব খাটিয়ে অবৈধভাবে মেয়েকে অস্থায়ী নিয়োগ করেছেন বিশ্ববিদ্যালয়ে। দেবদাস মণ্ডল বলেন, চলতি বছরের ফেব্রুয়ারি মাসের এক তারিখে Mamata ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুরকে অস্থায়ীভাবে হরিচাঁদ গুরুচাঁদ ইউনিভার্সিটিতে নিয়োগ করা হয়েছে। সেই নিয়োগের ক্ষেত্রে কোনো নিয়ম মানা হয়নি, বিজ্ঞপ্তিও জারি করা হয়নি। Mamata ঠাকুর সম্পূর্ণ তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে অবৈধভাবে মেয়ের নিয়োগ করিয়েছেন। বিষয়টি নিয়ে হাইকোর্টে যাবেন বলেও জানিয়েছেন দেবদাস। এমনকি সিবিআই তদন্তের দাবিও করবেন বলে জানিয়েছেন তিনি।
এই ঘটনার পিছনে অবশ্য বিজেপির রাজনীতি দেখছেন Mamata বালা ঠাকুর। তিনি বিজেপির তোলা অভিযোগ অস্বীকার করে পাল্টা বলেন, আমি প্রভাব খাটালে আমার মেয়ে সরকারি চাকরি পেত। হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়ে আমার মেয়ে বিনা বেতনে কাজ করে, সেটা নিয়ে কেউ যদি তদন্ত করতে চায় করতেই পারে। হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার আনন্দী বাগচি ফোনে জানিয়েছেন, তিন মাসের জন্য মধুপর্ণা ঠাকুরকে অস্থায়ীভাবে নিয়োগ করা হয়েছে। যেহেতু স্থায়ী নিয়োগ করা হয়নি সেহেতু এই নিয়োগ অবৈধ নয় বলেও জানান তিনি। তবে নিয়োগের ক্ষেত্রে স্থানীয়ভাবে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল বলেও দাবি করেছেন তিনি। ফের মগরায় আয়কর হানা, একাধিক ব্যবসায়ীর বাড়ি ঘিরে ফেলল কেন্দ্রীয় বাহিনী। চলল দফায় দফায় আয়কর অভিযান। কয়েকদিন বাদেই ভোট, তার আগে জোর শোরগোল। ভোট পর্বের মধ্যে আয়কর হানা। মগরা বাঁশবেড়িয়ার একাধিক ব্যবসায়ীর বাড়িতে আয়কর হানা। সূত্রের খবর, কমল দাস, বৈদ্যনাথ সাহা, সত্যরঞ্জন শীল, দিলপ্রীত সিং, অভিজিৎ ঘটক সহ একাধিক ব্যবসায়ীর বাড়িতে ও অফিসে অভিযানে নামেন আয়কর দফতরের আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনী ঘিরে ফেলে গোটা বাড়ি। আগামী কুড়ি মে হুগলিতে ভোট। তার আগে এই আয়কর হানাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই শোরগোল পড়ে যায়। বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে, যাদের বাড়িতে ও অফিসে এদিন আয়কর হানা হয়েছে তাদের একাংশের সঙ্গে শাসক দলের ঘনিষ্ঠতা রয়েছে। আয়কর দপ্তরের সব মিলিয়ে ছটি টিম এই অভিযানে নামে। মগরায় জয়পুরে এক ব্যবসায়ীর বাড়িতেও চলে তল্লাশি। আদিসপ্তগ্রামে ও বাঁশবেড়িয়ায় শাসক ঘনিষ্ঠ ব্যবসায়ীর বিলাসবহুল বাড়ি ও অফিস ঘিরে ফেলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ভোটের মুখে এভাবে একের পর এক বাড়িতে আয়কর হানার ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোরগোল পড়ে যায়। এই আয়কর হানা নিয়ে মুখ খুলেছেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। লকেট বলেন, পশ্চিমবঙ্গ সিন্ডিকেট, তোলাবাজি, কাটমানি একেবারে ছেয়ে গেছে। পশ্চিমবঙ্গ সবার আগে চলছে। যারা এসবের সঙ্গে যুক্ত রয়েছে তাদের ছাড়া যাবে না। Modi জি বলেছেন, না খাউঙ্গা না খানে দুঙ্গা। মানুষের টাকা লুট হচ্ছে, মানুষ বিভ্রান্ত, দুর্নীতি মাফিয়াবাদ চলছে। আমরা তার অবসান হোক এটা চাই। যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তারা ছাড় পাবেন না। তবে তৃণমূল নেতৃত্বের দাবি খোঁজ নিয়ে দেখব। তবে এই কেউ ব্যবসা করতেই পারেন, এ নিয়ে আমরা কি বলবো? দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে তার সম্পর্ক বরাবরই খুব ভালো। ইন্ডিয়া জোটেও মমতার ডাকে সাড়া দিয়ে যোগ দিয়েছিলেন কেজরিওয়াল। কিন্তু লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পরেই আবগারি দুর্নীতি মামলায় জেলে যেতে হয়েছিল দিল্লির মুখ্যমন্ত্রীকে। সে সময় তার পাশে দাঁড়িয়েছিলেন Mamata. ফোন করে তার স্ত্রীর সঙ্গে কথা বলেছিলেন তিনি। শুক্রবার সুপ্রিম কোর্ট থেকে তেইশ দিনের জন্য অন্তর্বর্তী জামিন পেয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া দিয়েছেন মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। তিনি যে সুপ্রিম কোর্টের এদিনের রায়ে খুশি তাও স্পষ্ট করে দিয়েছেন Mamata.
শুক্রবার শীর্ষ আদালত জানিয়েছে কেজরিওয়ালকে জামিন দেওয়া হচ্ছে, তবে তার মেয়াদ আগামী পয়লা জুন পর্যন্ত। এই খবর প্রকাশ্যে আসার পরই তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া জানান বাংলার মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমি ভীষণ খুশি, সুপ্রিম কোর্ট অরবিন্দ কেজরিওয়ালকে অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছে। তার মতে বর্তমান নির্বাচনের পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ খুবই লাভদায়ক হবে কেজরিওয়াল এবং তার দলের জন্য। ইন্ডিয়া জোটের অন্যতম গুরুত্বপূর্ণ শরিক অরবিন্দ কেজরিওয়ালের দল আম আদমি পার্টি, আর সে কারণেই অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হতেই তা নিয়ে সরব হয়েছিলেন Mamata বন্দ্যোপাধ্যায়। পদে থাকা কোনো মুখ্যমন্ত্রীকে নির্বাচন চলাকালীন এভাবে গ্রেপ্তার করা গণতন্ত্রের পরিপন্থী বলেও দাবি করেছিলেন তিনি। আর সে কারণেই এদিন অরবিন্দ কেজরিওয়াল যখন জামিন পেলেন তখন Mamata বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন যে তিনি এই সিদ্ধান্তে খুশি। দিল্লির আবগারি দুর্নীতি মামলায় গত একুশে মার্চ কেজরিওয়ালকে গ্রেফতার করেছিল ইডি। লোকসভা ভোটের চতুর্থ দফা আগামী সোমবার। নির্বাচনী প্রচারের দিকটিকে গুরুত্ব দিয়ে আপ প্রধানকে জামিন দেওয়া হয়েছে বলে জানায় সুপ্রিম কোর্ট। এদিন বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চ বলে অরবিন্দ কেজরিওয়ালকে আবগারি দুর্নীতি মামলায় আর্থিক প্রতারণায় যুক্ত থাকার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। দোসরা জুন তাকে জেলে ফিরতে হবে। পয়লা জুন লোকসভা ভোট শেষ হচ্ছে। চৌঠা জুন ভোট গণনা ও ফলাফল। বিতর্কিত মন্তব্য করার পর ক্ষমা চেয়েও রেহাই মিলল না। এবার তৃণমূল নেতা তথা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে শোকজ করল জাতীয় নির্বাচন কমিশন। সম্প্রতি নির্বাচনী প্রচারে বক্তব্য রাখতে গিয়ে ভরতপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির সাম্প্রদায়িক সম্প্রীতি ভঙ্গ ও খুনের হুমকি দিয়েছেন বলে অভিযোগ উঠেছিল। এই নিয়ে বিজেপির পক্ষ থেকে শিশির বাজরিয়া মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ের পাশাপাশি জাতীয় নির্বাচন কমিশনেও চিঠি পাঠিয়েছিলেন। তারপর জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে জেলা প্রশাসনের কাছে রিপোর্ট তলব করা হয়, কারণ রিপোর্ট অনুযায়ী হুমায়ুন কবির তার বক্তব্যে যে মন্তব্য করেছিলেন তা নির্বাচনী আদর্শ আচরণবিধির পরিপন্থী। জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে চিঠিতে স্পষ্ট করা হয়েছে যে আগামী তেসরা মে অর্থাৎ চতুর্থ দফার নির্বাচনের দিন বেলা বারোটার মধ্যে তাকে শোকজের জবাব দিতে হবে। কমিশনের নির্দেশে এও স্পষ্ট করা হয়েছে যে তিনি যদি বেঁধে দেওয়া সময়ের মধ্যে চিঠির মারফত উত্তর না দেন তাহলে কমিশন ধরে নেবে যে এই বিষয়ে তার কাছে কিছু বলার নেই। সুতরাং তার ভিত্তিতে কমিশন হুমায়ুন কবিরের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। প্রসঙ্গত, গত পয়লা মে শক্তিপুরের এক নির্বাচনী সভা মঞ্চ থেকে হুমকি দিয়ে বলেছিলেন বিজেপি সমর্থকদের ভাগীরথীর জলে ভাসিয়ে দেবেন। এই ঘটনার পর অবশ্য ভিডিও বার্তা দিয়ে ভুল স্বীকার করে ক্ষমা চান হুমায়ুন। ক্ষমা চেয়ে তিনি বলেন, সেদিন আমি উত্তেজিত হয়ে গিয়েছিলাম, উত্তেজনায় দলীয় কর্মীদের মনোবল বাড়াতে গিয়ে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব বলেছিলেন, তবে কোনো সম্প্রদায়ের নাম না করেই বলেছিলাম। বিধায়কের এহেন মন্তব্যে বিস্ময় প্রকাশ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi বাংলায় জনসভা করতে এসে তার সমালোচনা করেন।